আসমা আপু কিন্তু এখন অনেক বিজি, ক্যাশে বসছে উনি। সো আজকে হচ্ছে বুধবার, আপনারা দেখতে পাচ্ছেন আসমা আপুর দোকানে কিন্তু মোটামুটি ভালোই অনেক ভিড়। সো আমরা আসমা আপুর দোকানটা বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের ঠিক অপর সাইডে সোনালী ব্যাংকের যে এটিএম বুথটা আছে সেইখানে হইলে পাবেন আপনারা আসমা আপুকে। আসমা আপুর দোকানে আপনারা পাবেন হচ্ছে হাঁসের মাংস পাঁচ পিস, এক পিস রসুন দুইশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে খোলা জালি পিঠা, খোলা জালি পিঠা আর হচ্ছে কাঁকড়া ভুনা পাবেন। সো এটা হচ্ছে জিয়াদ। জিয়াদ কিন্তু খোলা জালি পিঠা খুব ভালো বানায় এবং ও খুব দ্রুত খুব সুন্দর পিঠা বানাতে পারে।
আমার কাছে দেয় নাই, দিছে দিছে বিল হইছে।
সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ফুটো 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 হয়ে গেছে।
তিনটা রুটি, তিনটা। ওই ঢাকনা খুলে না যায় তাহলে একটা কাপড় টাইট টাইট দিয়ে ঢাকনা।
আপনারা সুপ্রিয় দর্শক কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি।
হাঁস পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, তাহলে ছয়টা, ছয়টা আর কাঁকড়া চারটা, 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 রুটি তিনটা।
কয়টা? পানি খেয়েছেন? পানি একটা।
আমার গানের কণ্ঠ হয়েছে আর
ঢুকাইলে তো দিকে হয় না,
তাহলে কিন্তু একটু আউলে করতে হবে, মানুষ শরম পাবো।
ঢুকাইলে এটা ঢুকাইলে দিয়ে ই হয়ে যায়,
চলে যাচ্ছিল। পরে আমি আবার ওই যে ইসির থেকে নিয়ে এই করে দিচ্ছি, মানে এই যে দোকানের পরে এই যে এই করলে পরে আমি এই জায়গা থেকে যাই, এই যে এই জায়গা থেকে লাইভ, আর ওই জায়গা থেকে ওই যে সমস্যা যখন হয় তখন এই জায়গা আবার ঠিক এই যে এরকম হইলো, বুঝলেন?
লাইভ হইতেছে তো,
আপনার একটা ঝামেলা হয়েছে।
অত লাগবে না।
এই নীরব ভাই,
আরে বিশ টাকা দেওয়া লাগবে না।
আপনি কি আমার কাছে আরো টাকা পান? দুশো পান
দেখ আমার কম কম পয়সা রেখো না দেখো আমার। তাই
দেন না। কত? দুইশো, তিনশো দিয়ে দেন তাহলে পাঁচশো। দাঁড়ান দাঁড়ান ভাইয়া,
তুমি যাবে এখন নাকি? আচ্ছা আসো, চলে যাবে। Thank you so much.
ঠিক আছে, আইসেন আবার। আল্লাহ হাফেজ।
তুমি বেড়াতে এসো আমার বাসায়, বুঝছো? উত্তরাতে, উত্তরাতে আমার বাসায় বেড়াতে আসো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরাল সেই আসমা আপুর দোকান থেকে সরাসরি লাইভ। আপনারা কে কোন জায়গা থেকে জানাবেন।
ওদিক দিয়ে একটু ঘুরে আসি তাহলে নাকি?
আচ্ছা,
তো এখন তো মনে হয় ব্যস্ত, উনি ব্যস্ত তো।
আপনারা দেখতে পাচ্ছেন যে খোলা জালি পিঠার তৈরি সব কিছু। আপনারা দেখতে পাচ্ছেন এখন আসমা আপু হচ্ছে পার্সেল দিচ্ছে।
এই আসমা আপুর এখন ঠান্ডি পার্সেল হচ্ছে। আপু এখানে কি সব পার্সেল যাবে?
দিয়ে দিও পিছে। হ্যাঁ,
হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসমানি পিছে দশটা পিঠা আছে পার্সেল করে চারটা হাঁসের লগে।
আপনারা কিন্তু চাইলে এখান থেকে পার্সেল নিতে পারবেন। পার্সেল হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, পাঁচ পিস হাঁসের মাংস এবং এক পিস রসুন পাবেন। আর পার্সেল নিতে হলে অবশ্যই দোকানে এসে নিতে হবে, আপনারা অনলাইনে অর্ডার করলে সেটা হবে না।
ডিজের ভিতর।
আরে দশ টাকা কম। কোয়ালিটি ভালো স্মেল করো না, কাস্টমার তো একটু হাতে এমনি ব্যাড স্মেল থাকে, একটু স্মেল আলা টিস্যু দিয়ে মুছলে একটু ব্যাড স্মেলটা কম আসে, তাই না? এই প্রিয় কই
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল সেই আসমা আপুর দোকান থেকে সরাসরি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন জিয়াদের পিঠা বানানো, খোলা জালি পিঠাও খুব ভালো বানায়,
ছশো আশি টাকা।
খোলা জালি পিঠা বানানোর মাস্টার।
মাংস হবে না
দেখতে পাচ্ছেন এই যে দেখেন পিঠা আপনারা।
তাহলে দিয়ে দেওয়া যেত আমার জন্য উপকার হতো। এই যে আমার মাংস কম তো
আসুন ওদিক দিকে।
মানে ছশো আশি টাকা, আশি টাকা খাই আমি বলি আপনাদের। পাঁচশো টাকা হচ্ছে হাঁস, ইয়া কয়টা ছিল? আটটা, পানি একটা নেন নাই, তিনশো ষাট টাকা। বলেন, ছয়টা রুটি একটা হাঁস, পানি কি ছিল? তিনশো সত্তর টাকা। ভাই একটু ভাঙতে দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন যে জিয়াদ পিঠা বানাচ্ছে, খোলা জালি পিঠা। এটা হচ্ছে ফেনী, নোয়াখালী, চট্টগ্রামের এই পাশে কিন্তু অনেক ফেমাস একটা পিঠা।
মানে আসমা হয়ে যায় লাস্টে একদম সফট হয়ে যায়। লাস্টে ব্রয়লারের ইয়া হাঁস, বেলজিয়াম নাকি? আর শুরুতে নরম থাকে। একশো তিরিশ টাকা পাবে।
আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল আসমা আপুর দোকান থেকে সরাসরি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ার চেষ্টা করব।
ভাইয়া এক টাকা কম আছে।
ভাই এটা আগারগাঁওয়ের কোন জায়গা আপনার?
ভাইয়া একটু ভাই এক একটা করে
আমি
আমাদের লোকেশন হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের একটা এটিএম বুথ আছে, বুথের একবারে বরাবর সামনে অবস্থিত আমাদের এই।
এগারো ইন্টু বিশ, হাঁস কয়টা পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আমার এই জায়গায় কিন্তু পিঠার অভাব নেই, হাঁস বাড়তাছো নাকি?
পানি কয়টা?
অন করতে হবে,
হ্যাঁ, এখন এই যে গোলাই,
এটা অন করতে হবে না?
কোনটা? এইটা হচ্ছে না, এটা না, নেক্সট গট it.
Start now.
করা চারটা।
সুপ্রিয় দর্শক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমরা প্রত্যেকটা কমেন্ট পড়ার চেষ্টা করব।
Sagor Santara G G C X hi, আপনাকেও হাই। লাইভে কিন্তু যুক্ত আছে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খোলা জালি পিঠা তৈরি হচ্ছে, আর যে জিয়াদ, জিয়াদ হচ্ছে খোলা জালি পিঠার মাস্টার।
এটা কোন জায়গা? আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান, আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের অপোজিটে, সোনালী ব্যাংকের এটিএম এটিএম এর পাশে আসমা আপু ভাইরাল খোলা
হ্যাঁ,
এরকম আসলে কোন তুমি চলে আসছেন।
এক হাতে তিনি দেখতে পাচ্ছেন যথেষ্ট ইয়াং একটি ছেলে আসমা আপুর ভাগ্নে।
এ নীরব ভাই হটস্পটটা দেন না।
সে দুই হাতে এক দুই তিন চার চারটা চারটা আহ পিঠা বানায়, চারটা খোলাই সে এক হাতে পিঠা বানায়।
হাঁস গরু নীরব ভাই
খুব খুব দ্রুত তার হাতের স্পিড খুব।
কত চার লাখ?
তারপরেও কিন্তু সার্ভ করে পারবে আসমা।
ও আরে ওয়ান মিলিয়ন হয়ে যাবে তো মনে হয়।
অবশ্যই
কিন্তু আমার thank you দেওয়া উচিত, ঠিক আছে?
আমরা কিন্তু আছি
আমার নিয়ে ইউটিউবে ভিডিও বানানো উচিত।
আসমা আপুর স্টলে, এবং
তোমার লেগে হয়নি।
তোর জন্য হয়েছে,
তার ভাগ্নে কিন্তু দুই হাতে চারটি খোলাই
আমার জন্য হয়েছে। স্বীকার কর, কৃতজ্ঞতা স্বীকার করবি।
চারটি খোলাই
এই বড় ভাইরে দেন, হুম বড় ভাইরে দেন।
পিঠা বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে বানিয়ে যাচ্ছে। আচ্ছা, আহমেদ মোহন কোন জায়গা দোকান?
আসমা হয়ে গেছে আন্টি।
আহমেদ মোহন, এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের অপোজিটে সোনালী ব্যাংকের বুথ আছে পিছনে, ওই যে বুথ এখানে।
সুপ্রিয় দর্শক, আসমা আপুর দোকানের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি আপনাদের। লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের বুথের সাথে।
ভাইয়া এই পিঠাটা কত করে দাম? আপনাকে অসংখ্য ধন্যবাদ। হাঁসের মাংস কত করে? আহমেদ মোহন, ঠিক আছে, হাঁসের মাংস এবং পিঠা কোনটার কত দাম সেটা আপনাকে জানাবো।
জিয়াদ, খোলা জালি পিঠা কত করে?
বিশ টাকা পিস,
এ ভাই আপনার নেট কি অফ?
কত করে?
বিশ টাকা পার পিস।
নো
প্রতি পিস বিশ টাকা করে খোলা জালি পিঠা। লাগবে? নেট লাগবে?
কি
নেট
এই যে দেখতে পাচ্ছেন যে
স্পিড হলো?
Shahin দেখেন।
তার পিঠা, এটা হচ্ছে বিশ টাকা, কিন্তু ঢাকাতে, এই পিঠাও কিন্তু ঢাকাতে।
সুপ্রিয় দর্শক, আপনারা যদি আসতে চান অবশ্যই চলে আসবেন এখানে।
দেখি আসমা আপুর কাছে মাংস কত? ও আসমা আপু বিজি আছে, নাকি ফোন টিপতেছে?
আপনি বলে দেন সেটাই বলেন।
না,
আসমাপুর দোকানের হাঁসের মাংস কিন্তু আড়াইশো টাকা করে।
পানি ছিল তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা ভাঙতে হবে।
হ্যাঁ,
আমারও অভাব, আমি দিতে পারবো না আপনার মাংস।
কাস্টমার এখানে আজকে
কোনে আছে? দুইটা আছে, ওই পাশে লোক।
আমরা যে পাচ্ছি না, কিন্তু অনেক আমি গতকাল আমি গাতাল থেকে গাতাল থেকে কাছে জানান সাগর সংখ্যা।
সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
দুশো পঞ্চাশ টাকা করে।
লিখেছেন আপনার
হ্যালো এভরিওয়ান, লাইভ কি শুরু হয়েছে? ভাইয়া লাইভ কি শুরু হয়েছে?
আমাদের কিন্তু ভাইরাল আসমা লাইভে দেখছেন, আপনারা যারা
হ্যাঁ
লাইভে আছেন তারা কিন্তু আসমাকে
পাঁচশো আর কি ছিল?
লাইভ যুক্ত হতে পারেন।
তিনটা
ব্যাক ক্যামেরাতে করে দিব,
একশো ছয়শো হয়। পানি ছিল
সিরাজুল ভাই লিখেছে সিলেটে কি ডেলিভারি হবে?
ব্যাক ক্যামেরা দিয়ে করে দিই আপনার।
ইয়া মানে ক্যামেরা করে নিন, লোডিং লোডিং হচ্ছে।
সিলেটে ডেলিভারি এখান থেকে যদি আপনি নিতে চান তাহলে সিলেট পর্যন্ত, ভাই সিলেট পর্যন্ত কি যাবে?
ভাঙতে হবে না ভাইয়া, একটা দেন না, আরো বাকি থাকে দেন।
সিলেটে ডেলিভারি হবে?
আমার সব একশো টাকার নোটগুলো আপনাদের দিয়ে দিতে হবে।
এই পিঠা কি সিলেটে ডেলিভারি হবে?
নেগেটিভ নেগেটিভ, না না,
সিলেটে ডেলিভারি হবে। এখান থেকে যেতে যেতে হয়তো খাওয়া যাবে না, গরম আর
এখানে তিনশো তিরিশ টাকা।
গরম খেতে হবে,
ও আপনি কত টাকা দিয়েছিলেন জানি আমাকে?
তাহলে আপনি পিঠার রিয়েল পিঠা পাবেন সবার কাছে। লাইভে
শুরু হয়েছে না লোডিং?
লোডিং
আপনার net three nine double four one seven five.
পারবে না।
আপনার ভাই কিন্তু
শুরু হয়েছে?
নেট স্লো, আপনার
নেট স্লো, হ্যাঁ হ্যাঁ নেট স্লো।
স্লো নেটে হবে না।
সবাইকে যুক্ত হয়ে যান। কি ব্যাপার, আছে একদিন জায়গা দিয়ে। ও মাই গড,
সরি সরি, এটা করা যাবে না, ঠিক আছে, এতটুকু করা যাবে না, নাম্বার দেওয়া পর্যন্ত হবে না।
ভাইরা একটু আইশ্যাডো লাগাই নিয়ে আসছে।
সেই সেই হ্যাঁ হ্যাঁ।
হাঁস, গরু, কাঁকড়া, চালের রুটি, ছোলা জালি। হ্যাঁ।
স্ক্রিপ্টটা সুন্দর হয়েছে। এটা কোথায়?